হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। এমএস এক্সেলে DSUM function ব্যবহার করে ডাটাবেস থেকে কোনো ডাটার যোগফল বের করি। প্রথমে আসি DSUM কি। কোনো শর্ত সাপেক্ষে বা ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে ডাটাবেস থেকে কোনো ডাটার যোগফল বের করাকে বলা হয় DSUM। এখানে আগে থেকে কিছু ডাটা এন্ট্রি করা আছে। এখানে আছে আইটেম নেম, কোয়ান্টিটি, রেট এবং অ্যামাউন্ট। এখান থেকে আইটেম নেম এবং কোয়ান্টিটি কপি করে পাশের সেলে রাখি। এবার অ্যামাউন্টটা কপি করি, আগের মতো পাশের সেলে রাখি। সেলগুলোতে অল বর্ডার অ্যাপ্লাই করি। আইটেম নেমের একটা ড্রপ ডাউন লিস্ট তৈরির জন্য সবগুলো আইটেম কপি করে একটা জায়গায় রাখি। ডুপ্লিকেট ডাটা রিমুভ করার জন্য ডাটাতে ক্লিক করি, এরপর রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করি। রিমুভ ডুপ্লিকেট ডায়লগ বক্সটা আসবে। এখান থেকে মাই ডাটা হ্যাজ হেডার্স অপশনটা আনচেক করি, এরপর ওকে করি। এবার এই সেলটা সিলেক্ট করে ডাটা ট্যাব থেকে ডাটা ভ্যালিডেশনে ক্লিক করি। অ্যালাউ থেকে চুজ করি লিস্ট। এখন সোর্সে ক্লিক করে সোর্সটা দেখাই দিই, তারপর ওকে করি। এবার কোয়ান্টিটি সেলটা সিলেক্ট করি, এখানে লিখি ইকুয়াল DSUM। এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি। প্রথমে ডাটাবেস, ডাটাবেস হিসেবে সম্পূর্ণ টেবলটা সিলেক্ট করি, এরপর কমা। এখন ফিল্ড, ফিল্ড হিসেবে এখান থেকে কোয়ান্টিটি সিলেক্ট করি, এরপর কমা। এখন ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া হিসেবে এখানে আইটেম নেমের এই দুটো সেল সিলেক্ট করি। এবার ব্র্যাকেট শেষ করে এন্টার দিই। এখান থেকে কোনো আইটেম সিলেক্ট করলে তার টোটাল কোয়ান্টিটি কত সেটা শো হবে। এবার অ্যামাউন্টের নিচের সেলটাতে ক্লিক করি, আগের মতো লিখি ইকুয়াল DSUM। এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি। ডাটাবেস হিসেবে সম্পূর্ণ টেবলটা সিলেক্ট করি, এরপর কমা, ফিল্ড হিসেবে এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করি, এরপর কমা, ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া হিসেবে এখান থেকে এই দুটো সেল সিলেক্ট করি, এরপর ব্র্যাকেট শেষ করি, তারপর এন্টার দিই। এখান থেকে কোনো আইটেম সিলেক্ট করলে তার টোটাল কোয়ান্টিটি কত, তার টোটাল অ্যামাউন্ট কত সেটা শো হবে।